ভাবুন তো, আপনার প্রিয় মানুষকে মৃত ঘোষণা করেছে ডাক্তার। এগারো দিন ধরে তার দেহ রাখা হয়েছে মর্গে। তারপর হঠাৎ একদিন সে নিজেই দরজায় এসে বলে, আমি ফিরে এসেছি। এই গল্পটা সিনেমার না, এটা সত্যি এবং এখনও কেউ এর ব্যাখ্যা দিতে পারেনি। এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করুন এমন আরও সত্যভিত্তিক রহস্যময় গল্প পেতে। সাল উনিশশো বিরানব্বই, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহর। ছাব্বিশ বছর বয়সী ফিনিকি মাবুভা নামের এক নারী হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। পরিবার তড়িঘড়ি করে তাকে নিয়ে যায় হাসপাতালে। ডাক্তাররা বেশ কয়েকবার সিপিআর করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। সকাল নটা সতেরো মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় আর দেহ রাখা হয় হাসপাতালের মর্গে। দিন যায়, একদিন, দুই দিন, মৃতদেহ ঠান্ডা কংক্রিটের ভেতরে শুয়ে আছে। কোনো নড়াচড়া নেই, নেই শ্বাস। এগারো দিন পর হাসপাতালের এক ক্লিনার হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠে, মৃতদেহ নিজে থেকে উঠেছে। হ্যাঁ, ফিনিকি মাবুভা নিজেই উঠে বসে পড়েন, যেন তিনি ঘুম থেকে জেগে উঠেছেন। হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ, ডাক্তার, সাংবাদিকরা সবাই উপস্থিত হয়। তাকে আবার পরীক্ষা করা হয়। এইবার তার হার্টবিট, ব্রেন ফাংশন সব কিছু নর্মাল। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার বলা কথা। তিনি বলেন, আমি জানতাম আমি মারা গেছি, কিন্তু একটা অন্ধকার টানেল ছিল। আমি হাঁটছিলাম, কিন্তু হঠাৎ কেউ যেন আমাকে টেনে বলল, তোমার সময় এখনো হয়নি। তার স্মৃতিতে নাকি এক অদ্ভুত জায়গার দৃশ্য আছে, একটা ধূসর পৃথিবী, ভয়াবহ নীরবতা আর অস্পষ্ট কিছু ছায়া যারা তার চারপাশ ঘিরে রেখেছিল। এই ঘটনা জোহানেসবার্গ মিরাকেল নামে পরিচিত, যা আজও মেডিকেল সায়েন্স ব্যাখ্যা দিতে পারেনি। এটা কি মৃতদেহের রিভাইভ হওয়া, নাকি অন্য কোনো অজানা শক্তির খেলা? তোমার কি মনে হয়, এটা অলৌকিক কিছু না ডাক্তারদের ভুল? কমেন্টে লিখে জানাও। আর এমন গল্প চাইলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।